নমস্কার আমি তরুণ ঘোষ সকালবেলা পোস্টটা আমি করেছি যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে তিনি তৃতীয় সপ্তাহে মার্চের তৃতীয় সপ্তাহে তিনি দেশে ফিরছেন তার গুরুপ্রিট রেডি হয়ে গিয়েছে এই খবরটা জোগাড় করতে গিয়ে আজকে আমার প্রায় স্থান খাওয়া দাওয়া মানে করতে পারিনি আমি মানে একটা খবর করার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ খবর করার আগে যতভাবে ভাবে পারা যায় তাকে রিকনফার্মেশন করার জন্য সারাদিন সকাল থেকে আমি লেগেছিলাম এই খবরটার পেছনে দেখুন এই ধরনের খবর এতটা সেন্সিটিভ হয় যে খবর ছাড়ার আগে দশ বার ভাবতে হয় আমার কাছে খবর না থাকলে আমি কিন্তু পরিষ্কার বলে দিই যে আমার কাছে আজকে কোনো খবর নেই তাই আমি খবর পোস্ট করতে পারলাম না গতকাল রবিবার থাকায় বিদেশ মন্ত্রকের সব কাউকে আমি ধরতে পারিনি ফলে আমি কোনো খবরই কোনো কনফার্মেশন আমি পাইনি বলে আমি কোনো ভিডিও করিনি সকাল থেকে আমি এর পেছনে লেগেছিলাম লেগে থেকে আমি যা জানতে পেরেছি ধীরে ধীরে আপনাদেরকে আমি বলছি আমি যবে থেকে ভিডিও করছি তবে থেকে আমি একটা কথাই বলে যাচ্ছি যে শেখ হাসিনা তিনি মার্চের ছাব্বিশ তারিখের আগে তিনি বাংলাদেশে ফিরবেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এটা বলার পর থেকে নানানভাবে নানাভাবে আমাকে কটুক্তি কুমন্তব্য গুজববাজ অনেক কিছু বলা হয়েছে আজও পোস্টে আমি দেখলাম সেরকম অনেক পোস্ট করা হয়েছে মানে মন্তব্য করা হয়েছে এমনকি ভারতবর্ষ থেকেও পশ্চিমবঙ্গ থেকেও আমার এই খবরের সত্যতা নিয়ে অনেক প্রকার মানে মন্তব্য করা হয়েছে এবং ভালো মন্তব্য একটা এসছে যেমন এখানে একজন গত পরশুদিনের আলোচনায় যা আলোচনা করছিলাম সেই আলোচনায় যখন শুকনার প্রসঙ্গ যখন আসে যে তেত্রিশ কোর আমাদের ওখানে রয়েছে তারা ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে রয়েছে সেই খবরটা শোনার পর দেবী প্রসাদ নাথ তিনি শুকনায় থাকেন তিনি একটা পোস্ট করে মন্তব্য লিখেছেন দাদা কালপরশুর আলোচনায় আপনার বক্তব্য শুনলাম খুব অর্থবহ এই আলোচনায় আপনি আমাদের উত্তরবঙ্গের সুকন্যার কথা বললেন আপনি এত সিক্রেট জানলেন কি করে ঠিকই আমাদের এখানে প্রস্তুতি চলছে জয় জয় হিন্দ ভারত ভারতবাসী তিনি সুকনায় থাকেন দেখুন খবর ব্রেক করা হচ্ছে আমাদের কাজ যে খবর আমরা যত সাংবাদিক ব্রেক করতে পারবে যে খবর সে তত বড় সাংবাদিক এটাই হচ্ছে সোজা সাংবাদিকতা যাই হোক এই যে আমরা যখন খবর টবর আমরা জোগাড় করি না সারা দিন আমরা একটা খবর করলাম খবরের কাগজে যখন বেরোলো পরের দিন পাঠক পড়ল বলে সমস্ত আজে বাজে লিখেছে বলে কাগজ মুড়ে ফেলে দিল তাতে কি খবরের কাগজের সাংবাদিক কি তাতে এ হয় ডুবে যায় এটা আমাদের পেশা আমাদের কাজ আপনাদের মন্তব্য করার অধিকার রয়েছে আপনারা মন্তব্য করবেন সেটা আমার ভালো লাগলেও আমাকে পড়তে হবে খারাপ লাগলেও আমাকে পড়তে হবে ভালো যেমন নব্বই পার্সেন্ট লোক লিখছেন খারাপ তেমনি দশ পার্সেন্ট লোক লিখছেন তবে আমাদের থেমে গেলে চলবে না আমাদের এইভাবে কাজ করতে হবে এটাই আমরা ধরে নিয়েছি এখন পর্যন্ত আমি যে খবর দিয়েছি তার কিন্তু কোনোটাই কিন্তু মিথ্যে হয়নি সবাই ধীরে ধীরে এখন বুঝতে পারছেন যে আমি হয়তো একটু আগে বলে ফেলেছি কি করে আমি বললাম সে প্রসঙ্গে আমি যাব না এখন মূল খবরে সেটা হচ্ছে শেখ হাসিনা থার্ড উইকের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় তিনি বাংলাদেশে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী হিসেবে আপনাদের মনে আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের সময় প্রধানমন্ত্রী ড জয়শঙ্কর এবং আমাদের অজিত দোবাল ওনারা ওখানে একটা গোপন মিটিং করেছিলেন ট্রাম্পের সঙ্গে সেটা হোয়াইট হাউস প্রকাশ করেছিল সেই ছবিও কিন্তু আমি সেই খবরের সঙ্গে লাগিয়েছিলাম সেখানে কিন্তু ঠিক হয় প্রথমে ঠিক হয়েছিল এপ্রিল মাসে ট্রাম্প ভারতে আসবেন তখন ঠিক হয়েছিল এবার শনিবার দিন প্রধানমন্ত্রী আমাদের দেশে ফিরেছেন ফেরার দু তিন ঘন্টার মধ্যে ট্রাম্পের দপ্তর থেকে একটি ফোন আসে ফোনে বলা হয় যে উনি মার্চের আঠেরো থেকে একুশের মধ্যে যে কোনো একদিন ডেট ফিক্স হয়নি উনি ভারতবর্ষে ভিজিট করবেন আমাদের প্রধানমন্ত্রী থেকে আমন্ত্রণ জানিয়েছিলেন সে আমন্ত্রণ স্বীকার করে উনি বলেছিলেন আমি খুব শিগগির ভারতবর্ষে যাব হয়তো রাশিয়া ঘুরে উনি আসতে পারেন অথবা এখান থেকে রাশিয়া যেতে পারেন রাশিয়া যাওয়ার প্ল্যান ওনার রয়েছে ট্রাম্পের তো তারপরেই কি কথা হয়েছে তা আমি জানতে পারবো না তারপরেই কিন্তু তরি ঘড়ি একটা আমাদের ক্যাবিনেট মিটিং ডাকা হয় সে খবর আমি করেছি এবং সেই ক্যাবিনেট মিটিং এ তিন সেনা প্রধানকে ডেকে পাঠানো হয়েছিল এবং তিন সেনা প্রধানকে বলা হয়েছিল আপনারা রেস্ট আসবেন মানে সেনাবাহিনী পোশাক পরিহিত অবস্থায় আসবেন তখন থেকে আমার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছে সেনাবাহিনীর পোশাক সবসময় পরে আমাদের থাকেন না সেনা তাদের তাদেরকে হঠাৎ সেনা পোশাক পরে সবর্তি তাদের কাছতে বলা হলো কেন এর পেছনে গভীর কোনো রহস্য আছে তখন থেকে আমি চেষ্টা করে যাচ্ছি সেটা ছিল শনিবার তারপর রবিবার দিন সবার ফোন বন্ধ আমি ভেতরের কোনো খবর পাইনি আমি এখনো বলছি যে ওই মিটিং এর খবর কিন্তু এখনো পর্যন্ত পাইনি ওই যে মানে আপনার ক্যাবিনেট মিটিং এর খবর কিন্তু আমি এখনো পর্যন্ত পাইনি ক্যাবিনেট মিটিং এ কি স্থির হয়েছে আমি এখনো পর্যন্ত কিছু জানি না তবে বিদেশ মন্ত্রক সূত্রে যে খবরটা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর সঙ্গে ট্রাম্পের একটা কথোপকথন হয়েছে সেই কথোপকথন যেটা মার্কিন যুক্তরাষ্ট্র হয়েছিল তারই সূত্র ধরে সেই কথোপকথন হয়েছে এবং সেই কথোপকথনে একটা পার্ট ছিল শেখ হাসিনাকে স্বদেশে প্রত্যাবর্তন করানো এবং সপদে আপনাদের হয়তো মনে আছে এর আগে আমাদের সেনাপ্রধানের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধানের একটা ভিডিও বার্তা হয়েছিল তারপরে আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যখন বাংলাদেশ সফরে যান সে সময় তিনি প্রথা ভেঙে সরাসরি পৌঁছে গিয়েছিলেন একেবারে সেনাপ্রধানের দপ্তরে সেখানে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে আলাদা একটা বৈঠক করেছেন ক্লোজ ডোর মিটিং যাকে বলা হয় তারপরে যে খবরটা শনিবার দিন যেটা পাওয়া গেছে বিদেশ মন্ত্রক সূত্রে যে বাংলাদেশে চার্জ দা অ্যাফেয়ার্স আমেরিকার রয়েছে তাকে বলা হয়েছে যে সেনাবাহিনীকে সেনাপ্রধানের সঙ্গে দেখা করে সেনা সেনাপ্রধানকে বলে দাও যে ভারতবর্ষ থেকে যে নির্দেশ যাবে সেই নির্দেশ মতো কাজকর্ম যেন ভালোভাবে হয় এবং সেই হাসিনা যাওয়ার আগে তার ক্ষেত্র প্রস্তুত করা হয় এই ব্যাপারে এরপরে সেনা প্রধান একটি মিটিং ডাকেন সেখানে লেফটেন্ট জেনারেলরা ছিল এই লেফটেন্ট জেনারেল এর মধ্যে আমি নাম বলব না একজন যিনি আমাদের এজেন্সির খুব প্রিয় পাত্র তার মাধ্যমে এই খবরটা পৌঁছে দেওয়া হয় যে এই যে ব্যবস্থাটা যেটা করা হচ্ছে সেটা যদি সেনা প্রধান তাহলে সেনা হবে এবং সে জায়গায় সেই ব্যক্তি কিন্তু সেনাপ্রধান হিসেবে নিযুক্ত হবে এবং তিনি সমস্ত কিছু ব্যবস্থা করবেন এবং যারা এর বিরুদ্ধে কাজকর্ম করবে যে সমস্ত জামাতি মানে অনুগৃহীত যা সেনা প্রধান রয়েছেন যারা ব্যাগরা মারছেন তাদেরকে কি করে সাইজ করতে হয় সেটা ইতিমধ্যে তেত্রিশ নম্বর কোর আমাদের যে রয়েছে সুগনাতে সেই সুগনার কথা আপনাদেরকে বলেছি শুকনাতে ভীষণ অ্যাক্টিভিটি শুরু হয়ে যায় সমস্ত সীমান্তগুলোতে যত আমাদের সৈন্য মোতায়েন রয়েছে মোতায়েন রয়েছে সেগুলোকে পুরো অ্যাক্টিভ করে দেওয়া হয় যে কোনো মুহূর্তে আমাদের একটা বড় অ্যাকশনে যেতে হতে পারে আমি বলেছি প্রথমে করবে না করতে চায় না করবে করতে করতে এখন একটা জায়গায় নিয়ে আসবে যেখানে ওই আমাদের বাংলাদেশের যিনি এখন দায়িত্বপ্রাপ্ত এখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনুস তিনি তার যান যখন ট্রাম্পের এই নির্দেশটা এল শনিবার দিন তখন পরিস্থিতি বদলে গেল তখনই তড়িঘড়ি সেই সেনাপেন্ট জেনারেলকে খবর দেওয়া হল যে মার্চের থার্ড উইকের মধ্যে যেকোনো একটা সময়ে শেখ হাসিনাকে সেনাবাহিনী আবার পেন পাঠিয়ে এখান থেকে নিয়ে যাবে সঙ্গে যাবে রাফেল বিমান এবং সেই খবরটা ঠিক দুদিন আগে প্রচার করা হবে তার আগে নয় এই খবরটা আমি পেয়েছি বিদেশ মন্ত্রক থেকে এবং বিদেশ মন্ত্রক সূত্রে আরো যা জানা যাচ্ছে সেটা হচ্ছে যারা এই সমস্ত জামাতি তামাতি যারা রয়েছে তারা যাতে পালাতে না পারে এইসব সমন্বয়ক আছে যারা তারা যাতে না পালাতে না পারে তার জন্য থাকতে বলা হয়েছে এবং বিভিন্ন এয়ারপোর্টে যেতে গেলে তো ভারতের আকাশ দিয়ে যেতে হবে নইলে পরে পাকিস্তানের জাহাজ ধরতে হবে এবং পাকিস্তানের জাহাজের পথর বন্ধ করে দেওয়া হবে সেটা কিভাবে বন্ধ করা হবে সেটা আমি জানি না আর আমাকে বলবেও না ফলে চারদিক দিয়ে ঘিরে এমন একটা ব্যবস্থা তৈরি করা হচ্ছে যে বাংলাদেশ পুরো প্যাঁচে পড়ে যাবে বাংলাদেশের সেনাবাহিনীর সামনে আর কোনো রাস্তা থাকবে না তাদের হাত তুলে দিতেই হবে এবং ওয়াকা রুজামান তাকে পরিষ্কার ধমক দেওয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে চারসা অ্যাফেয়ার্স তিনি এসে বলে দিয়েছেন যে আপনাকে এই ব্যবস্থা করতে হবে মানে হুজুরের ইচ্ছা হুজুরের ইচ্ছা যেটা আছে হুজুরের ইচ্ছার বিরুদ্ধে গেলে পরে তাহলে হুজুর কিন্তু থাকবে না আমি বলেছিলাম একটা কথা বলেছিলাম যে ভারতবর্ষ কখনোই চায় না আর একটা গাজা হোক ভারতবর্ষ কখনোই চায় না কিন্তু ভারতবর্ষ পেটের মধ্যে ক্যান্সার নিয়ে বসে থাকবে এটাও তো হয় না সেই ক্যান্সার ভারতবর্ষ অপারেট করবেই আর সেই ক্যান্সার অপারেট করতে গেলে যাকে বসানো দরকার যিনি এই মুহূর্তে পারবেন সামলাতে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফলে শেখ হাসিনার গদিতে বসা প্রধানমন্ত্রী হিসেবে অত্যন্ত জরুরি সেটা যেমন আমেরিকা জানে সেটা ভারত জানে সেটা সারা বিশ্ব জানে আর সারা বিশ্বের কেউ এখন এই ব্যাপারে বাংলাদেশের পাশে দাঁড়াবে না কারণ বাংলাদেশ সম্পর্কে সারা বিশ্বের যে ধারণা ছিল সেই ধারণা কিন্তু আমূল পরিবর্তন হয়ে গিয়েছে এই গত ছ মাসে বাংলাদেশের যে অবস্থা যে অস্থিরতা চলছে সেই অস্থিরতার মাধ্যমে সমস্ত দেশের পেপার এবং সমস্ত টেলিভিশন একেবারে সব ফুটেজ সহ সব দেখিয়ে দিয়ে বাংলাদেশের একেবারে জামা কাপড় খুলে দিয়েছে ফলে বাংলাদেশের সামনে মানে সঙ্গে এই মুহূর্তে কেউ এসে দাঁড়াবে এমন কোন দেশ নেই আর যেখানে আমেরিকা পাশে দাঁড়িয়ে আছে ভারতের পাশে দাঁড়িয়ে আছে এবং শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে আছে সেখানে মতো ব্যক্তিত্বকে চ্যালেঞ্জ করবে এই ইউরোপীয় দেশ এবং কোন এশিয়ান দেশ নেই যারা তার বুকে এত দম রয়েছে ফলে ভারতবর্ষ এবং আমেরিকা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে যে মার্চে থার্ড উইকের মধ্যে হাসিনাকে ওখানে ফেরত মানে দিতে হবে কারণ এখনো যদি সময় আরো কালক্ষেপ করা হয় তাহলে বাংলাদেশ যে ধ্বংসের দিকে যাচ্ছে সেই ধ্বংসের আরো ছাপ এসে পড়বে রেশ এসে পড়বে ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষ তাহলে অস্থির হয়ে যাবে সেটা ভারতবর্ষ কখনোই চায় না ফলে যত তাড়াতাড়ি অপারেশন করা যায় তত তাড়াতাড়ি ব্যবস্থা করা হচ্ছে সেটা ট্রাম্পের সঙ্গে কথাবার্তা বলে সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে ঠিক দুদিন আগে এই জিনিসটা ভারতের পক্ষ থেকে জানানো হবে যে কবে কিভাবে তাকে ফেরত দেওয়া হবে ফেরত নিয়ে যাওয়া হবে এবং তার জন্য ভারতবর্ষ এবং আমেরিকা কি কি ব্যবস্থা নিচ্ছে ওখানে মানে তার সুরক্ষার জন্য দরকার হলে সেখানে মার্কিন এবং ভারতীয় যৌথ সেনাবাহিনী ওখানে মোতায়েন থাকবে তার জন্যই আগে থেকে একটা ড্রিলের ব্যবস্থা করা হচ্ছে যে কথাটা আমি আগে বলেছিলাম ট্রাম্প যেটা বলেছেন যে একটা মানে যৌথ একটা বাহিনী একটা ড্রিলিং হবে সেটা পুরো সারা পৃথিবীর মৌলবাদের বিরুদ্ধে লড়াই করবে এইটা হলো মোদ্দা খবর এখন একে আপনারা অনেকেই বলবেন যে ভুল খবর গুজব খবর অনেক কিছুই বলবেন কিন্তু আমি আমি কখনো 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 খবর দিয়ে আবেগে আঘাত দিতে চাই না হ্যাঁ খবর দু একটা মানে ভুলবার বেরিয়ে যায় খবর কাজ করতে গেলে ভুল হবেই কিন্তু এই ধরনের সেন্সিটিভ খবর দশ বার চেক না করলে পরে কেউ ছাড়ে না এটা মহামূর্খ ছাড়া আর কেউ করবে না ফলে আমার যা বয়স আমার তাতে এত বছর বাদে ভুল খবর আমি দেব না এটুকু বিশ্বাস আমার উপরে রাখতে পারেন আমি আগেও যেটা বলেছি পাঁচ মাসের ছাব্বিশ তারিখের আগে হাজার মন্তব্য আসা সত্ত্বেও আমি কিন্তু শেষ দিন পর্যন্ত বলে গিয়েছি এবং আজকে আমি যেটা বলছি মার্চ মাসের ছাব্বিশ তারিখের আগে ভারতবর্ষে এই ভারতবর্ষ থেকে তিনি বাংলাদেশে ফিরবেন এবং প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এখন ভারতবর্ষের মানে বলার অপেক্ষা ঘোষণা করার অপেক্ষা সেই ঘোষণার জন্য আপনারা তৈরি থাকুন আর ডক্টর ইউনুস তাকে বলবো আপনি পালাতে পারবেন না আপনার পালানোর সমস্ত রাস্তা ভারতবর্ষ বন্ধ করে দিয়েছে আর যারা এই নষ্ট উপদেষ্টা আছে তাদেরও পালানোর সমস্ত ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে আমি বরাবরই বলেছি বাংলাদেশের মাটিতেই এদের বিচার হবে বাংলাদেশের মাটিতে মানুষ দেখবে যে এরা কি করেছিল এদের জন্য কি স্বাস্থ্যের ব্যবস্থা হয়েছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার